নিরামিষ হোক কিংবা আমিষ, একঘেয়েমি রান্না খেয়ে খেয়ে যদি আপনারা বোর হয়ে যান, তবে আজকে আমি যে গোটা কাঁচা মুগ ডালের রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব, এই রেসিপিটি বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। কথা দিচ্ছি বন্ধুরা, এই রেসিপিটি যদি একবার বাড়িতে বানিয়ে খান, মাছ মাংসের কথা কিন্তু একদম মনেই পড়বে না, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। সর্বোপরি কথা হচ্ছে, এই রেসিপিটি বানানো যেমনই সহজ তেমনই কিন্তু খেতে সুস্বাদু এবং খুবই স্বাস্থ্যকর। নমস্কার বন্ধুরা, Anuvar rannaghar-এ আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমি এই যে গোটা কাঁচা মুগ ডাল আর চীনা বাদাম দিয়ে তৈরি করে দেখাবো দুর্দান্ত স্বাদের একটি নিরামিষ রেসিপি। আর সেই জন্য দেখুন, এখানে আমি 1 কাপের মতো গোটা কাঁচা মুগ ডাল ভালোভাবে ধুয়ে 4 থেকে 5 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। এই কাঁচা মুগ ডালটা কিন্তু আবার ভাঙাও পাওয়া যায়, আপনাদের বাড়িতে যেটাই থাকবে না কেন সেটা দিয়েই কিন্তু এই রেসিপিটা করতে পারেন। আর একই সঙ্গে এক মুঠোর মতো কাঁচা চীনা বাদাম আমি 10 থেকে 12 মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। এই যে ডাল আর বাদামটা কিন্তু দেখুন খুব ভালোভাবেই একেবারে ভিজে গিয়েছে। এই যে দেখুন, এবার আমি ডাল আর বাদামটাকে একসঙ্গে একটু পেস্ট করে নেব। আর সেই জন্য এই জল থেকে ভালোভাবে জলটাকে ঝরিয়ে ডালটাকে পেস্ট করে নিতে হবে। একটি মিক্সচার গ্রাইন্ডারের ভিতরে আমি ডালটাকে দিয়ে দেবো। পুরো ডালটাকে আমি মিক্সচার গ্রাইন্ডারের ভিতরে দিয়ে দিয়েছি। এবার আমি ডালের ভিতরে দিয়ে দেবো হাফ ইঞ্চি পরিমাণে 2 টুকরো আদা আর 3টি কাঁচা লঙ্কা। এবার আমি এই ডালের ভিতরে খুবই সামান্য একটু জল দিয়ে ডালটাকে খুব ভালোভাবে পেস্ট করে নেব। ডালটাকে আমি খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি। আর আশা করি আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে ডালটাকে ঠিক কতটা মিহি করে পেস্ট করে নিতে হবে। একটি বড় মিক্সিং বোলের ভিতরে ডালটাকে ঢেলে নেব। পুরো ডালটাকে তো আমি নিয়ে নিয়েছি। আর এবার আমি এই পেস্ট করা ডালের ভিতরে ঘরে থাকা দুটি বেসিক মশলার উপকরণ অ্যাড করব। আর সেই জন্য প্রথমেই দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন হলুদ গুঁড়ো আর হাফ টি স্পুন লবণ। এবার আমি লবণ আর হলুদটাকে ডালের পেস্টের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তবে তার আগে এই ডালের পেস্ট থেকে অল্প একটু পরিমাণে পেস্ট আমি একটা ছোট বাটির ভিতরে তুলে নেব। এই যে মোটামুটি এই বড় চামচের 2 চামচের মতো ডালটা তুলে নিলেই হয়ে যাবে। এবার আমি ডালের পেস্টের সঙ্গে লবণ আর হলুদটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। ডালের মিশ্রণটাকে আমি মোটামুটি 2 থেকে 3 মিনিটের মতো এইভাবে খুব ভালোভাবে ঘুরিয়ে নিয়েছি। এতে করে কি হয়েছে, এই যে ডালের মিশ্রণটা আছে না, এটা কিন্তু অনেকটা হালকা হয়ে গেছে। এবার আমি ডালের মিশ্রণটাকে একটা সাইডে সরিয়ে রাখবো। এবার চলে এলাম রেসিপির মূল পর্বে। গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেবো 3 টেবিল চামচ সাদা তেল। আপনারা এই রান্নাটা সরিষার তেলেও করতে পারেন। আর এবার এই গরম তেলে ফোড়ন হিসেবে দিয়ে দেবো 1 স্পুন গোটা জিরে আর কিছুটা পরিমাণে গোটা গরম মশলা। সেজন্য নিয়ে নিয়েছি 2 টুকরো দারচিনি, দুটো ছোট এলাচ আর দুটো লবঙ্গ। এবার এই ফোড়নগুলোকে হালকা করে একটু ভেজে নেব।
ফোড়নটা যখন এইভাবে হালকা করে ভাজা হয়ে যাবে আর মিষ্টি একটা গন্ধ বেরোবে, তখনই আমি এর ভিতরে অ্যাড করব 1 স্পুন আদা বাটা। এখানে আমি আজকের এই রেসিপিটা যেহেতু সম্পূর্ণ নিরামিষভাবে করছি, তাই এখানে কোনো পেঁয়াজ রসুনের ব্যবহারটা করলাম না। আপনারা যদি আমিষভাবে করতে চান সেক্ষেত্রে এখানে পেঁয়াজ কুচিটা হালকা করে একটু ভেজে নিয়ে আদা আর রসুন বাটাটা দিয়ে দেবেন। এই যে দেখুন বন্ধুরা, আদা বাটাটাকে আমি এই কয়েক সেকেন্ডের মধ্যে একটু ভেজে নিয়েছি। আর তারপর আমি এর ভিতরে অ্যাড করব বড় সাইজের একটি পাকা টমেটো কুচি, সেই সঙ্গে অ্যাড করব দুটো কাঁচা লঙ্কা কুচি। লো ফ্লেমে টমেটো কুচিটাকে এই মশলার সঙ্গে একবার ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর তারপর আবারও ঘরে থাকা কয়েকটি সাধারণ মশলার উপকরণ আমি এর ভিতরে অ্যাড করব। সেই জন্য প্রথমেই দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন হলুদ গুঁড়ো, 1 স্পুন ধনে গুঁড়ো, হাফ টি স্পুনের একটু কম লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সেই সঙ্গে দিয়ে দিচ্ছি আমি যে ডালের পেস্টটা তুলে রেখেছিলাম সেই ডালের মিশ্রণটা। এইভাবে যদি গ্রেভির ভিতরে এই যে ডালের মিশ্রণটা হালকা করে একটু দেওয়া হয় তাহলে কি হয়, গ্রেভির স্বাদটা তো খুবই ভালো আসেই, আর তাছাড়া গ্রেভিটা কিন্তু খুবই সহজে একেবারে ঘন হয়ে যায়। এবার এই সমস্ত উপকরণগুলোকে আমি মিডিয়াম লো ফ্লেমে ভালোভাবে একবার মিশিয়ে নেব। মশলাগুলোকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এবার আমি এই মশলাগুলোকে মোটামুটি 3 থেকে 4 মিনিটের মতো এইভাবে একটু নেড়েচেড়ে কষিয়ে নেব। এইভাবে একটু কষিয়ে নিলে কি হবে, এই যে কাঁচা মুগ ডালের যে কাঁচা গন্ধটা, এটা কিন্তু খুব ভালোভাবে চলে যাবে। মশলাটাকে দেখুন বন্ধুরা, আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এইভাবে কিন্তু একটু অনবরত নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে, যেহেতু এর ভিতরে কাঁচা মুগ ডালটা দেওয়া আছে তাই কিন্তু খুব সহজে একেবারে কড়ার নিচে লেগে যেতে পারে। আর এবার আমি কষিয়ে নেওয়া মশলার ভিতরে অ্যাড করব হাফ কাপের মতো জল, আর সেই সঙ্গে অ্যাড করব স্বাদ অনুযায়ী লবণ। মশলাটাকে আবারও ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। জলটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এবার দেখুন আমি নিয়েছি এরকম একটি বহু ছিদ্রযুক্ত থালা। থালাটাকে আমি এইভাবে কড়ার উপরে বসিয়ে দেবো। আর থালার গায়ে কিন্তু আমি একটু ভালোভাবে তেলটাকে লাগিয়ে নিয়েছি। আর এবার কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোয়ে রেখে এই যে থালার উপরে এই যে ডালের মিশ্রণটা এইভাবে অল্প অল্প করে দিয়ে দেব। তবে তার আগে কিন্তু এই যে ডালের যে বড়ার মতো আমি তৈরি করছি এর ভিতর থেকে বসিয়ে দেবো একটা কিশমিশ। তারপরে উপর থেকে আবারও একটু এইভাবে দিয়ে দেবো। এইভাবে বন্ধুরা রেসিপিটি একবার হলেও তৈরি করে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আবারও একই রকমভাবে আরেকটু দিয়ে দেবো।
সম্পূর্ণ আলাদা ধরনের একটা নিরামিষ রেসিপি। এই রেসিপিটি যে একবার খাবে সে কিন্তু বারবারই খেতে চাইবে। এইভাবে আমি বেশ কয়েকটি দিয়ে দিয়েছি, আর এইভাবেই কিন্তু পুরো থালাটা ভরে আমি দিয়ে দেবো। বেশ কয়েকটি বড়া আমি থালার পরে বসিয়ে দিয়েছি। আর এবার আমি এই বড়াগুলোকে ঢাকা চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটা একই রকমভাবে লোয়ে রেখে মোটামুটি 5 মিনিটের মতো একটু ভাপিয়ে নেব। এতে করে কি হবে, এই যে ডালের বড়াগুলো খুব সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে যাবে, আর এই যে মশলাটা আসে না, মশলাটাও খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে যাবে। ফিরে এলাম 5 মিনিট বাদে, ঢাকাটাকে তুলে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, বড়াগুলো কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। আপনাদের আমি একটা বড়া এইভাবে একটু তুলে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন কত সুন্দরভাবে বড়াগুলো তৈরি হয়ে গেছে। এবার আমি বড়ার থালাটিকে এইভাবে নামিয়ে একটু ঠান্ডা করে নিয়ে তারপর তুলে নেব। আর এদিকে দেখুন মশলাটাও খুব সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। টমেটো যেগুলো দিয়েছিলাম সেটা দেখুন একেবারে খুব ভালোভাবে একেবারে গলে গিয়েছে। আর একবার ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর তারপরে এই কষিয়ে নেওয়া মশলার ভিতরে আমি অ্যাড করব 1.5 কাপের মতো জল। জলটাকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম লোতে রেখে এইভাবে ঢাকা চাপা দিয়ে আমি ততক্ষণই অপেক্ষা করব যতক্ষণ না পর্যন্ত গ্রেভিটা খুব ভালোভাবে ফুটে উঠছে। ঢাকাটা তুলে নিচ্ছি, গ্রেভিটা খুব ভালোভাবে ফুটে গিয়েছে। আর এবার আমি এই গ্রেভির ভিতরে অ্যাড করব 1 চা চামচ চিনি। যেহেতু নিরামিষ রান্না তাই একটু চিনির ছোঁয়া দিলে খেতে ভালো লাগে। আর অ্যাড করব হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো। ভালোভাবে একবার নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর তারপর আমি এর ভিতরে অ্যাড করব তৈরি করে রাখা ডালের বড়াগুলো। লো ফ্লেমে ভালোভাবে একবার নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর এবার মিডিয়াম লো ফ্লেমে ঢাকা চাপা দিয়ে আমি 2 থেকে 3 মিনিটের মতো সময় নিয়ে এই বড়াগুলোকে রান্না করে নেব। যেহেতু এই বড়াগুলো আগেই সেদ্ধ করে নেওয়া আছে, আর তাছাড়া এই বড়াগুলো খুবই নরম হয়, তাই রান্না করতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। 3 মিনিট বাদে আবারও ঢাকাটাকে তুলে নিচ্ছি। এবার আমি এই রান্নার ভিতর সবশেষে দিয়ে দেবো সামান্য একটু ধনেপাতা কুচি আর 1 চা চামচ ঘি। যেহেতু নিরামিষ রান্না তাই শেষের দিকে একটু ঘি দিলে খেতে খুবই ভালো লাগে। তবে আপনারা যদি ঘিটা অপছন্দ করেন স্কিপ করে যেতে পারেন। এবার আমি ঘি আর ধনেপাতা কুচিটাকে ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। ব্যাস বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার কাঁচা মুগ ডালের দুর্দান্ত স্বাদের একটি নিরামিষ রেসিপি। এই রেসিপিটির একটা পজিটিভ দিক কি জানেন? এটা যেমন আপনারা একাধারে ভাতের সঙ্গেও খেতে পারেন, আবার রুটি পরোটার সঙ্গেও কিন্তু খেতে পারেন। সব কিছুর সঙ্গেই কিন্তু এই রেসিপিটি খুব সুন্দরভাবে যায়। একটি বোলের ভিতরে ঢেলে নেব।
আশা করছি বন্ধুরা, আমার আজকের এই নিরামিষ রেসিপিটি আপনাদেরও খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, সেই সঙ্গে ফেসবুক পেজটাও ফলো করে দেবেন। ফিরে আসছি এরকমই পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।